Salman Khan এর জন্য কপিল শর্মার রেস্টুরেন্টে গুলি চলল। বন্ধুরা, আমি জানি না আমাদের পশ্চিমবাংলার কন্টেন্ট ক্রিয়েটাররা এটা নিয়ে খুব একটা বেশি আলোচনা করবে কিনা, বাট রিসেন্টলি এরকম একটি খবর আমাদের সবার সামনে আসে যে কপিল শর্মার যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে ষোলো সতেরো রাউন্ড গুলি চলে এবং গতকাল রাত্রিবেলায় ইন্ডিয়া টুডে তরফ থেকে, আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি এবং লিঙ্কটা তোমাদের তলায় দিয়ে দেবো, মানে ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে ইন্ডিয়া টুডে একটি কল রেকর্ড, কল রেকর্ড নাকি শুধু রেকর্ডিং তারা পায় যে লরেন্স বিষ্ণোই, আমরা সকলেই তাদের সম্পর্কে শুনেছি, আমরা অনেকেই জানি, দুর্ভাগ্যবশত একটা গ্রুপ অফ পিপল লরেন্স বিষ্ণোইকে ভারতবর্ষের হিরো হিসেবে মানছে, একটা ক্রিমিনালকে, কিন্তু আবার উল্টো দিকে বেশ কিছু লোক তাকে খারাপভাবেই দেখে। যাই হোক, আমার তো আমি জানি না তার নাম নিয়ে ভিডিও করলে আমার এই ভিডিওর অসুবিধা হবে কিনা, বাট আমি জাস্ট না মানে বোঝাতে পারবো না নাহলে, তাই নামটা নিতে বাধ্য হচ্ছি। তা লরেন্স বিষ্ণোইর গ্যাংয়ের একজন, তিনি তার একটি রেকর্ড লিক করেছে এবং সেটা ইন্ডিয়া টুডের তরফ থেকে আমি পেয়েছি। সেখানে সেই ব্যক্তি যে মন্তব্যটা করেছে, আগে সেই মন্তব্যটা শুনে নি চলো, না শুনলে মানে না শুনলে বোঝাতে পারবো না, ওটা নিয়ে কথা বলা সম্ভব হবে না।
मैं Hari boxer Lawrence Bishnoi gang से। ये जो Kapil Sharma पे पहले और अब ये जो फायरिंग हुई है, ये इसलिए हुई है, इसने Salman Khan को उद्घाटन पे बुलाया था नेटफ्लिक्स के शो पे। और अगली बार जो भी डायरेक्टर, प्रोड्यूसर, कलाकार, इनको सारों को वार्निंग नहीं देंगे। अब सीधी ए के फोर्टी सेवन ही चलेगी इनकी छाती पे। और मुंबई में ये वार्निंग है सभी को, छोटे मोटे कलाकारों को, छोटे मोटे प्रोड्यूसरों को, सभी को। अब हम मुंबई का माहौल इतना खराब कर देंगे कि तुम लोगों ने सोचा भी नहीं होगा तुम्हारी जिंदगी में, ठीक है। अगर इसके साथ किसी ने भी काम किया, चाहे कोई छोटा मोटा कलाकार हो, छोटा मोटा डायरेक्टर, प्रोड्यूसर हो, हम किसी को भी नहीं छोड़ेंगे, हम मार देंगे उसको। किसी भी हद तक जाना पड़ेगा हमारे को उसको मारने के लिए, हम उसको मार देंगे, ठीक है। अगर Salman Khan के साथ किसी ने काम किया तो वो खुद की मौत का जिम्मेदार खुद होगा।
মানে মামার বাড়ির মোয়া যেন, মানে এই ধরনের এই ধরনের মন্তব্যকে মানে মন্তব্য লিক করার পরেও, এই ধরনের কথোপকথন আমাদের সামনে আসার পরেও ভারতীয় সরকার চুপ করে বসে থাকবে? মানে একটা আমি Salman Khan কি করেছেন কি জন্য সমস্ত বৃত্তান্ত সকলেই জানে, এখন যারা একটু খবর রাখে তারা সকলেই জানে, আমি সেই দিকে যাচ্ছি না।
কিন্তু একজন শিল্পীকে এইভাবে, মানে শুধু শিল্পী না, একজন ভারতের বলতে পারো যে যার যার কিছু হয়ে গেলে ভারতের প্রচুর স্টেক হোল্ড নষ্ট হয়ে যাবে, দিনের দিন শেয়ার মার্কেটে এদিক ওদিক হয়ে যাবে, একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট পার্সন, তার তাকে ওপেনলি এরম থ্রেট দিচ্ছে, আমি Salman Khan এর কথা বলছি, তাকে এরকম ওপেনলি থ্রেট দিচ্ছে। এবং এটা কি এটা কি মন্তব্য করছে যে তার সঙ্গে যে কেউ কাজ করলে তাকে তার বিপদের জন্য কেউ দায়ী হবে না, মানে তার সঙ্গে কাজ করলে যারাই কাজ করবে তাদের ওপরেই এবার গুলি চলবে। মানে এটা বলে কি কি প্রমাণ করতে চাইছে ভারতের সংবিধানের এখানে? মানে আমি তো বুঝতে পারছি না ভারতীয় সংবিধান কি করছে, মানে ভারতীয় সংবিধানে কি এগুলো আছে? এগুলো তো নেই। তার মানে আমাদেরকে, আমাদের কথা ছেড়েই দিন, সরকারকে ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত এবার, কারণ জিনিসটা কিন্তু এবার বাড়াবাড়ির জায়গায় যাচ্ছে। প্রথমে Salman Khanজির বাড়িতে শুট আউট হয়, তখনও এদের গ্রুপ থেকে কেউ একটা ভিডিও কল বা ভয়েস রেকর্ড করে পাঠায়, আমি যদি ভুল করে থাকি আমাকে ঠিক করে দিও, যে ওনার জীবনের ঝুঁকি আছে, উনি ব্লা ব্লা ব্লা, আমি সেগুলো তুলতে চাইছি না, বেশি ডিটেলে যেতে চাইছি না। বাট এই জিনিসটা কি, এটা কি শুনছি, মানে এটা কি আমি আমি কোনো জঙ্গি দেশে বাস করি নাকি? এটা তো ভারতবর্ষ রে ভাই, ভারতবর্ষে তো সকলের সমান অধিকার আছে কাজ করার, সকলের সমান অধিকার আছে কথা বলার, কিন্তু সকলের সমান অধিকার আছে খুন করার বা কাউকে থ্রেট করার, জানে মেরে দেওয়ার, হুমকি দেওয়ার, এগুলো তো নেই। আর কাকে আটকানোর চেষ্টা করছে? Salman Khan, যার একটা ফ্লপ ছবি, মানে তার হিসেবে ফ্লপ ছবি, কোনো ইন্ডাস্ট্রির ছবি তুলতে পারে না টাকা, মানে নর্মালি তিনশো কোটি টাকা লাইফ টাইম হয়, তো সেটা ফ্লপ হয়। যাই হোক, আমি না এই ব্যাপারটা ঠিক নিতে পারিনি, মানে এটা এর চেয়ে লজ্জাজনক বিষয় ভারতবর্ষে আর মনে হয় কিছু ঘটেনি। আমার দেখো, যে ধরনের আমাদের প্রধানমন্ত্রী, যে ধরনের মানুষ, উনি তো মানে সেই একটা গালে চড় মারলে আর একটা গালে এগিয়ে দেওয়ার মতো মানুষ নয়। ওনার কিন্তু এবার একটু স্টেপ নেওয়া উচিত এই বিষয়টা নিয়ে খুব সিরিয়াসলি। আজকে এটা Salman Khan এর ওপরে হচ্ছে, কাল এসআরকের ওপরেও হতে পারে, পরশু অন্য কোনো অন্য অভিনেতার জন্যও হতে পারে। এবার অনেকে এটার সঙ্গে বলতে পারে যে কেন Salman Khan তো একসময় ওই যে হরিণ মারার কেসে মরে, মানে কেস হয়েছিল বলেই এই ব্যাপার শুরু হয়েছে। আমি সব জানি, আমি সব ব্যাপারটাই জানি, পুরোটাই। আমি পডকাস্ট দেখি প্রচুর, আমি পড়াশোনা করি প্রচুর, এই মানে যে কোনো বিষয় নিয়ে চেষ্টা করি জানতে, তো আমি জানি। কিন্তু তাই বলে তুমি মানে একজন আইন ভঙ্গ করেছে বলে তুমি তার জান নিয়ে তুমি কি আইন রক্ষা করছো? আমি এটা জানি যে বিষ্ণুই সম্প্রদায়ের সম্প্রদায়ের মানুষেরা ওই কালো হরিণকে ভগবানের মতো পুজো করে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবার সেরকম Salman Khan একটি কেসে জর্জরিত হয়ে যায়, যেখানে শোনা যায় কি উনি হরিণ শিকার করতে করেছিলেন, it's not right, আমি কোনো শিকারকেই প্রশ্রয় দিচ্ছি না, কিন্তু তাই বলে একটা দেশের মেগা স্টার তাকে ওপেন থ্রেট দিচ্ছে, একবার তার বাড়িতে গুলি চালাচ্ছে, একবার ওপেনলি সে যার সঙ্গে কাজ করছে তার রেস্টুরেন্টে সতেরো আঠেরো রাউন্ড গুলি চালাচ্ছে।
এটা কি খুব মানে বীরত্বের পরিচয় দিচ্ছে? আমি এটা বুঝতে পারছি না। আর এই ট্রেন্ডটা যদি চলতে থাকে, এ তো আবার এইটিজ সেভেন্টিজের যখন দাউদ মানে ডি কোম্পানি যখন মুম্বাইয়ে বলিউডের সঙ্গে সংযোগ ছিল, সেই সময়ের অবস্থা চলে আসছে ধীরে ধীরে। মানে আমরা শুনেছি যে প্রচুর মানুষের কাছ থেকে টাকা চাওয়া হতো, প্রচুর বড় বড় শিল্পীদের সঙ্গে ফ্রিতে গান বাজনা নাচানো হতো, তাদেরকে পয়সা দেওয়া হতো না, প্রচুর ইনভলভমেন্ট ছিল ডি কোম্পানির একটা সময়। এ তো সেই দিকে চলে যাচ্ছে, থ্রেট দিয়ে দিয়ে থ্রেট দিয়ে দিয়ে, আর থ্রেট বলে থ্রেট বলছে তার সঙ্গে যদি কোনো বড় মানুষ, ছোট মানুষ, মাঝারি আর্টিস্ট যেই কাজ করুক না কেন, তাদের আমরা তাদের বিপদ কিন্তু আমাদের জন্য হবে না, এটা আমরা বলে দিচ্ছি, কারণ তাদের কপালে কিন্তু মৃত্যু লেখা আছে। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কি মানে ভারতবর্ষ? আমি তো এটাই বুঝতে পারছি না। আর যে মানুষটার গ্যাং থেকে এটা বলা হচ্ছে, সেই মানুষটা নিজে এখন জেলে, জেল থেকে বসে এগুলো করছে। সব দেখতে পাচ্ছে ভারতীয় সরকার, ঠুটো জগন্নাথ নাকি ভারতীয় সরকার? মানে আমার কাছে কোয়েশ্চেন এটা এখন, এ আবার কি, মানে এটা কি ঘটছে? মানে আমরা আদিম যুগে চলে যাচ্ছি নাকি? খুব ধিক্কারজনক একটা বিষয়, খুব খুব বাজে লাগলো এই বিষয়টা শুনে। আমি এটা নিয়ে কথা বললাম, আমি জানি না আমাদের অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা কথা বলবে কিনা, আমি এটা নিয়ে ডিটেল কথা বলতে পারি দেড় ঘন্টা করে ভিডিও করে, যে কি জন্যে কি জন্যে কার কি জন্য কি হয়েছে। আমি রিপিট করতে চাই না, because তোমরা সকলেই জানো আমার বেশি কিছু বললে আমার তো নিজেরও ভয় আছে না, বাট প্রতিবাদ তো করতে হবে। আমার একটাই হাতে টুলস আছে, ইউটিউবে ভিডিও করা, এছাড়া আমার কাছে কোনো টুলস নেই। আমি লিখতে পারি, আমি লিখে দেবো, আমি ভিডিও করবো, কিন্তু লেখার চেয়ে ভিডিও বেশি রিচ করে। But it's not right. Salman খানের সঙ্গে আজকে এরকম হচ্ছে, কাল অন্য কোনো বড় নায়কের সঙ্গে এরকম হবে। পুরো দেশ জুড়ে সমস্ত নায়ককে কি কি বন্ধ করে দেবে কাজ করা, যে Salman Khan এর সঙ্গে কাজ করেছে বলে? এটা কি ধরনের অনৈতিকতা চলছে? It's not right, it's not right. চলো এখনকার জন্য চললাম। এই ভিডিওটা তোমাদের কি মতামত এটা বিষয়টা নিয়ে? আর তোমরা এই এই যে আমি যে ভয়েস রেকর্ডটা শোনালাম, এটা ইন্ডিয়া টুডের তরফ থেকে শোনালাম। আমি ইন্ডিয়া টুডের লিঙ্কটা তোমাদের তলায় দিয়ে দিচ্ছি। টাটা।